প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my channel. প্রিয় দর্শক, আপনারা দেখেছেন সম্প্রতি যুক্তরাষ্ট্রের একটি ড্রোন ইরানের এয়ার স্পেসে ঢুকে পড়েছে এবং অবৈধভাবে এটি নজরদারি করছে ইরানের আকাশসীমায়। সেই ড্রোনটি হচ্ছে MQ-9। MQ-9 অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, এটা সম্ভবত সি ভ্যারিয়েন্টের একটি ড্রোন ছিল। সেই ড্রোনটিকে আপনারা দেখেছেন ইরানের যে ফাইটার জেট রয়েছে F-14 Tomcat fighter jet, সেটিও কিন্তু যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করেছিল। সেই ফাইটার জেট দিয়ে তারা এটিকে ধাওয়া দিয়েছে এবং ইরানের আকাশসীমা থেকে এটা বের করে দিয়েছে। আমরা এর আগেও দেখেছি যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি MQ-9 Reaper ড্রোন ইয়েমেনের হাউতি বিদ্রোহীরা আকাশসীমায় ঢুকে অবৈধভাবে যখন নজরদারি করছে, তখন হাউতি বিদ্রোহীরা তাদের এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে সেটিকে অনেকটা শুটডাউন করে মাটিতে নামিয়ে এনেছে। তাদের ইয়েমেনের আকাশসীমায় সেটিকে মাটিতে নেমে এনেছে অনেকটা শুটডাউন করে। এবং সেই পতিত যে ড্রোনগুলো MQ-9, তারা সেগুলো মিডিয়াতে প্রচার করেছিল ওই সময়। আমি কেন এই ড্রোন নিয়ে বেশি কথা বলছি, কারণ এই ড্রোনটি কিন্তু যুক্তরাষ্ট্রের একদম ফার্স্ট লাইন, বলতে গেলে একদম সবচেয়ে বেশি ইফেক্টিভ একটা টুল নজরদারি করার জন্য, সার্ভেলেন্সের জন্য। অবৈধভাবে এবং চুরি করে গোপনে কোনো একটা শত্রুর বা শত্রুর দেশের আকাশসীমায় গিয়ে অবৈধ নজরদারি করার জন্য, সেন্সিটিভ ইনফরমেশন গ্যাদার করার জন্য এই ড্রোনগুলো মূলত যুক্তরাষ্ট্র উড্ডয়ন করে। মূলত যুক্তরাষ্ট্র এই ড্রোনগুলো পরিচালনা করে মধ্যপ্রাচ্যের ইরানের চতুর্দিকে অনেকগুলো এয়ারবেস রয়েছে, বিশেষ করে তাদের যে অ্যালাই রয়েছে মিডল ইস্টের গালফ কান্ট্রিগুলো, তার মধ্যে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, UAE, Saudi আরব, ওমান এবং আরও রয়েছে কাতার। এই সমস্ত দেশে কিন্তু তাদের এয়ারবেস রয়েছে। সেখান থেকে এগুলো উড্ডয়ন করে ইরানের এবং ইয়েমেনের, তারপরে যেগুলো রয়েছে জর্ডান, সেখানে যে ইয়া রয়েছে হ্যাজবলা রয়েছে, ওই সমস্ত দেশে তারা নজরদারি করে এই ড্রোনগুলো দিয়ে। এখন বিষয় হচ্ছে এই ড্রোনগুলো এত শক্তিশালী হওয়ার পরেও কেন সেগুলো ট্র্যাক ডাউন করে এবং শুটডাউন করা যাচ্ছে? এটা কিন্তু যুক্তরাষ্ট্রের একটা মোরাল ড্যামেজ বলা যায় এই সমস্ত বিষয়গুলো। যুক্তরাষ্ট্র মূলত এই ড্রোনগুলো ইউজ করে ইরান এবং হাউতির যে গুরুত্বপূর্ণ মিলিটারি সাইটগুলো রয়েছে সেগুলোকে আগে ট্র্যাক করে এবং ইমেজিং করে, থার্মাল ইমেজিং করে, সেগুলো তাদের সার্ভারে পাঠিয়ে দেয়, অর্থাৎ যেখানে এয়ারবেস রয়েছে সেখানে পাঠিয়ে দেয়। সেখান থেকে লং রেঞ্জ মিসাইলের মাধ্যমে অথবা এয়ার স্ট্রাইকের মাধ্যমে সেগুলো হামলা চালিয়ে এবং ওই শত্রুর বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ধ্বংস করে। যুক্তরাষ্ট্র মূলত এই কারণে এই ড্রোনগুলো ব্যবহার করছে।
প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের এই MQ-9 সিরিজের ড্রোনের সবচেয়ে নিকটবর্তী কাউন্টার পার্ট যদি আমরা দেখি গ্লোবাল মার্কেটে, ড্রোন মার্কেটে, সেটা হচ্ছে তুরস্কের তৈরি Bayraktar Akinci. এই AKINCI ড্রোনের সাথে আমি একটু কম্পেয়ার করব, অর্থাৎ যে MQ-9 ড্রোন রয়েছে সেটার সাথে বাইরাক্তারের AKINCI ড্রোনের একটু একটু হেড টু হেড সংক্ষেপে একটি কম্পেয়ার করে আপনাদের সামনে তুলে ধরবো। সবার শুরুতে আমরা দেখব এই দুটি ড্রোনের মধ্যে রেঞ্জ কীরকম। AKINCI যে পরিমাণ রেঞ্জ দেয় সেটা হচ্ছে 7400 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ প্রদান করে AKINCI ড্রোন এক নাগাড়ে। অন্যদিকে MQ-9 5900 kilometre range প্রদান করে। এখানে কিন্তু AKINCI ড্রোন MQ-9 ড্রোনের চেয়ে অনেকটা এগিয়ে। কিন্তু MQ-9-এর ফ্লাইট টাইম প্রায় 27 ঘন্টা, অন্যদিকে আকিঞ্চির ফ্লাইট টাইম হচ্ছে 24 ঘন্টা। সো এখানেই ফ্লাইট টাইম, অর্থাৎ ফ্লাইট টাইম হচ্ছে এন্ডিউরেন্স, দীর্ঘক্ষণ ধরে তারা আকাশে বিচরণ করতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু যুক্তরাষ্ট্রের MQ-9 ড্রোনটি অনেক বেশি এন্ডিউরেন্স প্রদান করছে। অস্ত্র বহনের দিক দিয়ে কিন্তু MQ-9 প্রায় 1700 কেজি পর্যন্ত, 1700 কেজি পর্যন্ত পেলোড বহন করতে পারে। কিন্তু আকিঞ্চির ক্ষেত্রে অনেক বেশি পেলোড ক্ষমতা রয়েছে তার তুলনায়। AKINCI যেখানে আপনার long range air to air missile ব্যবহার করতে পারে এবং ক্রুইজ মিসাইল ব্যবহার করতে, SOM cruise missile ব্যবহার করতে পারে, যেটা 250 কিলোমিটার রেঞ্জ পর্যন্ত এটা শত্রুর টার্গেটকে ট্র্যাক করে এবং প্রিসিশনে স্ট্রাইক করতে পারে। এই ধরনের ক্রুইজ মিসাইল কিন্তু যুক্তরাষ্ট্রের MQ-9 Reaper ড্রোনে ব্যবহার করা যায় না, এটা অনলি তুরস্কের AKINCI ড্রোনে সম্ভব। প্রিয় দর্শক, এবার এই দুটি ড্রোনের মধ্যে আমরা রাডার এবং অ্যাভিওনিক্স একটু দেখে নিব। AKINCI ড্রোনে কিন্তু AESA তাদের ইন্ডিজেনাস রাডার ব্যবহার করেছে, সেটার নাম হচ্ছে মুরাদ AESA radar, এবং সেটি অনেক বেশি ডিটেকশন ক্ষমতা প্রদান করে compare to MQ-9 Reaper drone. যেখানে MQ-9 Reaper ড্রোনে এরকম কোনো টার্গেটিং বা এরকম লং রেঞ্জের কোনো রাডার ব্যবহার করা হয়নি, যেখানে ব্যবহার করা হয়েছে ANAS 52 multi spectral targeting system ব্যবহার করা হয়েছে, যেটা সন্ত্রাসীর ক্যাম্প, বিভিন্ন কাউন্টার টেরোরিজম এফোর্ট দেওয়ার জন্য মূলত এটা ব্যবহার করা হয়। বিশেষ করে মিডল ইস্টের ছোটো ছোটো যেগুলো মিলিটেন্ট গ্রুপ রয়েছে, কন্টেস্টেড রিজন রয়েছে, সেখানে এগুলো চোরাগুপ্তা হামলা করার জন্য এই MQ-9 Reaper ড্রোনটি ব্যবহার করে, যেখানে হেলফায়ার মিসাইল বা GDM missile ব্যবহার করে। কিন্তু AKINCI ড্রোনের মধ্যে এখানে লং রেঞ্জ ক্রুজ মিসাইল ব্যবহার করার সক্ষমতা এটাতে নেই। AKINCI মিসাইলের আরেকটা বিষয়, সরি, AKINCI ড্রোনে আরেকটা বিষয় সবচেয়ে বেশি এগিয়ে এটা থেকে, সেটা হচ্ছে AESA Murad radar plus এটাতে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম রয়েছে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম থাকলে যেটা হয়, এটাকে সহজেই কোনো রাডার জ্যামিং করতে পারে না এবং এই ড্রোনকে সহজে শুট ডাউন করতে পারে না, কারণ এটি চাইলে অন্য যে কোনো স্যাম সিস্টেমকে এটা কি করতে পারে, নিউট্রালাইজ করতে পারে জ্যামিংয়ের মাধ্যমে। বাট MQ-9 Reaper ড্রোনে এই ধরনের কোনো electronic warfare system, advance electronic warfare system নেই। তাই MQ-9 Reaper drone কিন্তু যে কোনো স্যাম সিস্টেমের খুব সহজে টার্গেট হচ্ছে ইদানিং।
এবং আমরা দেখেছি হাউতিরা অনেক বেশি এটাকে শুট ডাউন করেছে, বেশ সফলতা দেখিয়েছে। প্রিয় দর্শক, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত কিন্তু যুক্তরাষ্ট্র থেকে MQ-9 ড্রোনের বি ভ্যারিয়েন্টের বেশ কিছু ড্রোন ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। এই ড্রোন কিন্তু অনেক বেশি এন্ডিউরেন্স প্রদান করে, প্রায় 48 ঘন্টা পর্যন্ত এটা আকাশে উঠতে পারে। ইন্ডিয়া মূলত এই ড্রোনটি ক্রয় করতেছে ইন্ডিয়ান ওশানে চীনের আধিপত্য অথবা চীনের বিভিন্ন অ্যাক্টিভিটিকে নজরদারি করার জন্য এই ড্রোনটি ক্রয় করছে। তার মানে এই নয় যেটা অনলি ইন্ডিয়ান ওশানে ব্যবহার করবে, ইন্ডিয়া এটা পাশাপাশি বে অফ বেঙ্গলেও তাদের পোর্শনে এটা ব্যবহার করার সম্ভাবনা অনেক বেশি। এক্ষেত্রে আমাদের জন্য অনেক বড় ধরনের ঝুঁকি রয়েছে। আমাদের যদিও TB2-র মতো medium altitude long endurance drone রয়েছে, যেটাকে মেইল বলে, কিন্তু এই লং এন্ডিউরেন্সের কথা চিন্তা করলে আমাদের কিন্তু AKINCI, Bayraktar আকিঞ্চির বেশ কয়েকটি ইউনিট ক্রয় করা খুবই জরুরি। কারণ এই ধরনের ড্রোনকে ট্র্যাক করার জন্য বা ট্যাকল করার জন্য আমাদের এই মুহূর্তে তুরস্ক থেকে বেশ কয়েকটি AKINCI লং রেঞ্জ যদি আমরা ড্রোন ক্রয় করি, তাহলে আমার মনে হয় খুবই বেশি ইফেক্টিভ হবে বাংলাদেশের জন্য। প্রিয় দর্শক, আপনার মতামতটি, আমার এই ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এই ভিডিও যদি পছন্দ হয়ে থাকে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।